আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Krishoker Bondhu Krishi টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে বাগানটা আপনারা দেখছেন, এটা আমাদের আজকের হিরো মোহাম্মদ রাকিব ভাইয়ের। শুনে অবাক হবেন, রাকিব ভাই বাংলাদেশের সবচেয়ে তরুণ কৃষি উদ্যোক্তা। মাত্র ছয় মাস আগে তিনি শুরু করেছিলেন এই যাত্রা, আর আজ এই প্রথম দিনেই তিনি হারভেস্ট করছেন তার নিজ হাতে গড়া পেঁপে বাগান থেকে। চলুন বাগানের একটু ভেতরে যাই। দেখেন ভাই, আল্লাহর কি নিয়ামত, গাছে গাছে ঝুলছে পেঁপে। এদিকটায় এক কর্মচারী কাজ করছে, চলুন একটু দেখে নেই সে কিভাবে পেঁপে তুলছে।
হ্যাঁ ঠিক।
দেখেন, প্রতিটা গাছের বয়স মাত্র ছয় মাস। এই অল্প বয়সেই গাছে এত ফল, সত্যিই চমকে যাওয়ার মতো।
ওই আলামিন, ওই আলামিন,
ওই যেন বড় স্ট্যাক, ওই বড় বড় স্ট্যাক আছে সামনে।
আলামিন পাই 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 পারে বাঁশ দিয়ে খোঁচায় খোঁচায়।
পাঁচ বিঘা জমিতে রাকিব ভাই চাষ করেছেন শাহী জাতের পেঁপে। এই জাতটি তিনি নিজেই বলছিলেন বাংলাদেশের মধ্যে সেরা, বেশি ফলন পাওয়া যায় এবং লাভজনক। দর্শক, এখনও রাকিব ভাই বাগানে এসে পৌঁছাননি, আমরা অপেক্ষা করছি তার জন্য। ততক্ষণে চলুন পুরো বাগানটা ঘুরে দেখি। ভাই, এদিকে তাকান, একেবারে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত শুধু সবুজ গাছ আর গাছ ভরা পেঁপে। এক কথায় জেনা সবুজ বিপ্লব। দর্শক, এবার চলুন কথা বলি যেসব ভাইয়েরা যারা বাগানে কাজ করছেন তাদের একজনের নাম জেনেছি, তার নাম লিটন।
এই তো বলি যে যার জমি।
হ্যাঁ,
বাতি তো পোলা নেওয়া হয় কথা কয়ে গেলে না যে যাব গা টাকার লোক।
বাইরে অনেক শব্দ করে।
আচ্ছা লিটন ভাই, আপনার হাতমুখ এত সাদা কেন?
পাউডার পেঁপের কষটা যখন এই পেঁপেটা ছিঁড়ি, সেটা যদি কোনো জায়গায় লাগে কষে দেখা আস্তে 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 গাও হয়ে যায়। আর এই পাউডারটা মারলে তাই গাওটা হয় না।
গ্লোবস ছাড়া তুললে কোনো সমস্যা হয় নাকি?
এই গায়ে নগের এই পেটা যা আছে একটি খাল উঠে যাবো।
কখন থেকে শুরু করেছেন হারভেস্টিং?
ছিঁড়তেছি সাড়ে পাঁচটা,
আজকে কতক্ষণ পর্যন্ত তুলবেন পেঁপে?
এই মনে করেন দুইটা পর্যন্ত।
পাঁচটা থেকে দুইটা পর্যন্ত। আচ্ছা, দিনে কত মজুরি পান?
মজুরি মালিক আমাকে সাতশো টাকা
সাতশো টাকা। এই টাকায় কি সংসার চলে ভাই?
পোষায়, আলহামদুলিল্লাহ
আর মালিকের কি লাভ হয় এতে?
পোষায়। পোষায় দেখা যাইতেছে কি আল্লাহর দেয়, আল্লাহ আল্লাহ মনে করেন যে যে গাছে পেঁপে প্রথম ছিঁড়া ধরছে, আস্তে আস্তে দিন যাবার একটু বাড়বে, দেখা যায় দামটা যদি সঠিক থাকে দেখা যায় মালিকের কিছু থাকবে। আর মালিকের না থাকলে তারা আমাকে দিয়া পোষাইতেছে না, কারণ আমাকে দিয়া যদি মালিকের থাকে তো সে লাভবান হইতে পারবো। কারণ মালিকের থাকে।
আপনার পরিবারে কয়জন সদস্য?
সদস্য সংখ্যা এক ছেলে এক মেয়ে, মেয়ে বাড়তি বিয়ে হয়ে গেছে, ছেলে পরে।
দর্শক, শুনছিলেন লিটন ভাইয়ের বাস্তব অভিজ্ঞতা। এখন চলুন আবার বাগানের অন্যদিকেটা ঘুরে দেখি। দেখেন, প্রতিটি গাছেই ফল ধরেছে। কিছু গাছে ফল নেই দেখে ভাববেন না, ওগুলো থেকে পাঁচশো কেজি পেঁপে তুলে নেওয়া হয়েছে। আর একটি চমৎকার বিষয় হচ্ছে, প্রতিটি গাছের পাশে একটি করে বাঁশ ঠেকানো আছে। জানতে চাইলাম কেন? উত্তর এলো, ফলের ভারে যেন গাছ ভেঙে না পড়ে আর অতিরিক্ত বৃষ্টি বা ঝড়ে ক্ষতি না হয়।
আজকে পেঁপে প্রথম দিন হারভেস্ট করতেছেন।
আবার ফিরে যায় লিটন ভাইদের কাছে।
এক বস্তায় কত পেঁপে ধরে ভাই?
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ পেঁপের কয়জন পেঁপের মধ্যে থাকছে।
ভাই, এই পলিথিনের বস্তাগুলো কোথা থেকে আনেন?
এগুলো ওই যে আরো পাওয়া যায় মুদি দোকানে, বড় বড় মুদি দোকানে পাওয়া যায়।
কত টাকায় কিনেন কেজি প্রতি?
আমরা কেজি হিসাবে আনি, এই কেজি হলো দুশো ষাট টাকা কেজি।
আচ্ছা, এক কেজিতে কয়টা পলি আসে?
এক কেজিতে ষোলোটা সতেরোটা আঠারোটা, একটু মোটা, ওই পাতলা মোটা আছে তো কম বেশি হয়। পাতলা কেমনি কারণ বস্তায় বললে তো মালটা দেখা যাইতেছে না।
হ্যাঁ দর্শক, বড় সুবিধা হল পেঁপের গায়ে দাগ পড়ে না, দেখতেও সুন্দর লাগে।
দশজন বাইরে থাক।
দেখেন ভাই, মাত্র ছয় মাসের গাছ থেকে কি অবিশ্বাস্য ফলন! এখান থেকেই শিক্ষা নেওয়ার মতো অনেক কিছু আছে। বিশেষ করে ভালো জাত নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ সেটা স্পষ্ট।
ভাই, এই পেঁপেগুলা ধুচ্ছেন কেন?
তো হচ্ছে ময়লা পড়ছে অনেক, উপরের গাছে তো পুরান গাছে এই জন্য অনেক ময়লা পড়ছে। এই যে কত ময়লা, এই ময়লার কারণে ধুইলে অনেক পরিষ্কার হয়, সুন্দর দেখা যায়, দামটাও ভালো দেয়, না ধুইলে নিতে চায় না।
শুধু কি পানি দিয়ে ধোয়া মোছা করছেন?
শুধু পানি।
অন্য কিছু নাই তো ভাই?
না না,
এই পেঁপেগুলো কোথায় নিয়ে যাবেন?
এই সিঙ্গের কেটিং স্যার আরো দেয়
আপনারা কি পৌঁছায় দেন নাকি ব্যাপারীরা আসে?
না, মানে ব্যাপারী আসে, আড়ত ছিল, আড়ত আছে, সবসময় আসে প্রতিদিন।
এই পেঁপেগুলো কিভাবে নিয়ে যাবেন?
সিঙ্গের কেটিং স্যার আরো দেয়, সিঙ্গের থানা আর কি আরো দেয়। আমরা নিয়ে পয়সা দেবো, অথবা ব্যাপারী আসলে বেশি বিক্রি করে ফেলি। আমরা পয়সা দেন বর্তমানে, এখন বর্তমান মাল কম তো, দু এক টাক বড় ডিস্ট্রিক্ট টাক বোঝা হইলে তাই আসে ব্যাপারী, এছাড়া আসে না।
এখন বাজারে দাম যাচ্ছে কেমন?
এখন তিরিশ পঁয়ত্রিশ টাকা যাচ্ছে।
আজ কত মন পেঁপে তুলেছেন?
যেমন চল্লিশ পাঁচচল্লিশ বস্তা পাঁচচল্লিশ মনে ধরেন।
মন প্রতি কত টাকা পেয়েছেন?
এই দুদিন পাইছে পঁয়ত্রিশ টাকা, তেত্রিশ টাকা, চৌত্রিশ টাকার মতো, একত্রিশ টাকার উপরে, বত্রিশ টাকা।
তার মানে পুরো মাসের বেশি দামে বিক্রি করতে পারবেন, তাই তো?
বোঝা যায় না, যেমন গত দুই দিন আগে পঞ্চাশ টাকা ছিল, এই দুই দিন পরে তিরিশ টাকা এসে গেছে। কারণ সামনে তো পেঁপে বাড়বো, বৃষ্টি এলে পেঁপে বাড়বো, আর কোয়া যায় না কি দাম থাকে, এটা ব্যাপারে বলতে পারবো
আচ্ছা, এই ছোট পেঁপেগুলো কি করেন?
না। ছোট দেওয়া, ছোট দিয়ে আলাদা আলাদা বস্তা, ক্যাট বস্তা দিয়ে বড় দিয়ে আলাদা, ছোট দিয়ে আলাদা। ছোট দাম তো ছয় টাকা যায়, পাঁচ টাকা যায়, আবার দশ টাকা যায়, জিনিস বুঝা দাম। হোটেলে চালায়, এগুলো মূলত কি কাজ করে জানি না, এখন এত পাইপে কি করে আল্লাহ জানে, আমি জানি না আর কি। জানতে পারলে খুশি হইতে আমি, এত পাইপে হয় দেখলে আপনি ধারণা করতে পারবেন না এভাবে যাই কই। কারণ মানুষ তো তিরিশ টাকা কেজি, আমার মনে হয় না তিরিশ টাকা কেজি মানুষ পেঁপে খাইব কিনে, সাধারণ পাবলিকে। কেন এত দাম? অন্য ফসল, অন্য ভালো ভালো তরকারি আছে সস্তায় পাওয়া যায় এর থেকে, কেন তিরিশ টাকা পেঁপে কেন খাইব? এই যে এই জন্য আপনি বলতে চাইছি, ওষুধ দেখে তো মনে করেন যে হয়তো মেডিসিন বানায়, অথবা কেউ অসুখ হয়েছে, যেমন আমার অসুখ হয়েছিল, পেঁপে খাইলে রোগ, ডাক্তার বলছিল পেঁপে খাইলে ভালো।
এই মুহূর্তে বাগানে এসেছেন যার জন্য আমরা অপেক্ষা করছিলাম, সেই তরুণ উদ্যোক্তা রাকিব ভাই। তিনি নিজেই এখন হারভেস্টিংয়ে হাত লাগিয়েছেন।
এখন আরো ছিঁড়ে নাকি?
পাশে আছেন শাহ আলম ভাইও, যার পেঁপে চাষের সাফল্যের ভিডিও আপনারা আমার চ্যানেলেই পাবেন।
আরো ছিঁড়ে নেই। এখন এমনি এক লগে ছিঁড়ে এক জায়গায় টেবা দেওয়া, আর এমনি তো প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় টেবা দিতে হইবে।
এটা আপনার দেখা গেছে গোল গা গামলা লইয়া দেখা গেছে পুরা কেলটা ছিঁড়ে যে কোনো দুই তিন কেলের মাঝখানে এক জায়গায় রাখলাম।
এটা অনেক সময় আমরা ই করি, মানে এক জায়গায় বড় তাওয়া বানাই, মানে বড় করে, মানে ওখানে অনেকগুলো পাতা দিয়ে পুরুষ গাছের পাতা এমনি পাতা এনে দিলে পরে নিচে ময়লা হবে। তো আর কি ভরা সহজ আর কি পরে বস্তা।
আচ্ছা রাকিব ভাই, আপনার দেখাদেখি এখন অনেক তরুণ উদ্যোক্তা এগিয়ে আসবে এই পেঁপে চাষে। তারা কিভাবে এই চারা সংগ্রহ করবে? তারা যদি মনে করে যে আপনার কাছ থেকে চারা নিবে, তারা কিভাবে নিবে? আপনার যোগাযোগের ঠিকানা বা টেলিফোন নম্বর সহ তাদেরকে আপনি একটু বলেন।
আসলে যে আমার পাশাপাশি যে জমি দেখতেছেন এগুলো আমাদের নিজের হাতে চারা ফেলানো। তো আমরা নিজেরাই চারা উৎপাদন করি, নিজের নিজের জমিতে নিজেরাই লাগাই। তো পাশাপাশি আমরা সেল দিই। তো কারো যদি চারা লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার আরেকটা জিনিস ভাবতে পারেন যে আপনার এতক্ষণে এত এটা এটা বললো তো চারা বিক্রি করার জন্য, আসলে তা না। যদি কারো ওইরকম নিজের লাগে প্রয়োজন ভাবে, এটা আমরা বলে দেবো কিভাবে আপনার চারা ফালাইতে পারেন। আর বেশি যদি প্রয়োজন হয় সেটা আমাদের জানাতে পারেন, আমাদের চারার ব্যবস্থা আছে, আমরা নিজেরাই চারা উৎপাদন করি। আর যদি কারো চারা লাগে যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, ওই জায়গা থেকে যোগাযোগ করতে পারেন।
আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের বলেন।
জিরো ওয়ান এইট পঞ্চাশ তেত্রিশ বিয়াল্লিশ তেরো। আরেকটা নাম্বার বলি, zero one seven five nine one nine six zero nine seven. এই দুইটা নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যারা নতুন উদ্যোক্তা তারা চারার জন্য অর্ডার দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, চারা নিতে পারবেন।
এই চারা পাঠানোর সিস্টেমটা কি? যারা মনে করেন যে রংপুর, দিনাজপুর, বগুড়া, কুষ্টিয়া থেকে আপনাকে ফোন করলা, তারা বললেন যে আমার একশো চারা লাগবে, তাদেরকে আপনি কিভাবে পাঠাবেন?
এখন দেখা গেছে একশো পিস, পঞ্চাশ পিস, দুইশো পিস, আসলে এটা কোনো সিস্টেমও পড়ে না। হ্যাঁ, তো আপনার দেখা গেছে এক বিঘা জমিতে ম্যাক্সিমাম চারশো প্লাস চারশো চারা লাগে। তো এতগুলা চারা নেবেন আপনি, এত টাকার ব্যাপার স্যাপার। এটা আপনি নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে দেখবেন। আপনার চারা তো একসাথে সবগুলা ফেলানো হয় না, আলাদা আলাদা সেক্টর ফেলায় তো আলাদা রকম হয়। তো আপনি যেইটা ভালো লাগে আইসে দেখে নিজ দায়িত্বে নেবেন।
দর্শক, ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তাই অনুরোধ করছি দ্বিতীয় পর্বটি মিস করবেন না। দ্বিতীয় পর্বে থাকবে রাকিব ভাইয়ের মুখ থেকে তার চাষাবাদের পুরো কাহিনী, চাষাবাদের প্রযুক্তি, ব্যয়, মুনাফা ও ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছুই থাকবে। এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।